Joint friend, N J training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো যে আমাদের একাডেমিতে এসএসসির ব্যাচ কিন্তু তোমরা জানো যে জুন মাসের পনেরো তারিখ থেকে কিন্তু এসএসসির ব্যাচ আমাদের নতুন ব্যাচে শুরু হচ্ছে, আর পুরানো ব্যাচ চলছে। এবং আমাদের এসএসসি জিডির জন্য কিন্তু দুটো স্টুডেন্ট পশ্চিম মেদিনীপুরের সবং থেকে এসছে। তো সেই দুটো স্টুডেন্ট কিন্তু ভর্তি হতে এসছে। কোথা থেকে এসছে, কিভাবে আমাদের একাডেমি জানতে পারলো, তো তার মুখে কিন্তু শুনে নেব। তো নাম কি বাবু?
নান্টু।
জোরে বলো।
নান্টু।
নান্টু কি?
নান্টু সিট।
নান্টু সিট। বাড়ি কোথায়?
সবং।
সবং। তো একাডেমি কোথা থেকে জানলে এবং কিভাবে আসা বা একাডেমি রুলস রেগুলেশন বলো।
আমি আমি ইউটিউব দেখে এসেছি, দিয়ে এসে এসে কথা বললাম, দিয়ে এসে এখানে থাকার জায়গা, মাঠ দেখলাম, দাদার তারপরে দাদার সাকসেস দেখেছি এখানে, দিয়ে খুব ভালো লাগলো, তাই আমি এখানে বাবাকে নিয়ে এসেছিলাম আর আরেকবার, দিয়ে এসে কথা বলে আজকে ভর্তি হতে এসেছি।
আচ্ছা, নান্টুর বাবা হচ্ছে ইনি, পাশে যিনি বসে আছে, ঠিক আছে। তো নান্টুর বাবা প্রথমে কিন্তু আমাদের একাডেমিতে এসেছে, এসে একাডেমি দেখেছে, তার নিয়ম কানুন সমস্ত কিছু দেখেছে, কেমন? তো গার্জেনের মুখেই তোমরা শুনে নাও যে আমাদের অ্যাডমিশান ভর্তি ফি কত এবং একাডেমি কেমন। নান্টুর বাবা কিন্তু প্রথমে এসে আগে দেখে গেছে, অনলাইনের ব্যাপার তো বিশ্বাস করতে পারেনি যে সত্যিই কি এরকম সিস্টেম, তো তার জন্য কিন্তু এসে প্রথমে দেখে গেছে, তারপরে কিন্তু আমাদের একাডেমিতে তাদের ছেলেদেরকে নিয়ে কিন্তু অ্যাডমিশান করতে এসছে এবং নিজে এসছে, প্লাস বন্ধুকেও নিয়ে এসছে, বন্ধু এবং বন্ধুর ছেলেকেও কিন্তু নিয়ে এসছে, একই পাড়াতে দুজন দু ভাই, ঠিক আছে। তো তারাও কিন্তু এসছে। তো প্রথমে আমি কিন্তু নান্টুর বাবার কাছে শুনে নেব যে একাডেমিটা কেমন, ঠিক আছে। তো আপনি বলুন, প্রথমে তো দেখে গেছিলেন একাডেমিটা কেমন, আপনার ভালো লাগছে বলে আসছেন তো?
আমি একাডেমি দেখে গেলাম এবং ছেলের মুখে শুনলাম যে ওখানে একটা ক্যাম্প হয়েছে মেচেদা স্টেশনের সামনে। তো এখানে আমি অফিসে এসে দেখে কথাবার্তা বলে এবং থাকার রুম টুম যাই কিছু সবই দেখলাম, খুব সুন্দর। এবং এদের যে থাকা বা পড়াশোনা, মাস্টারমশাইরা আছেন এবং অ্যাডমিশন ফি নিচ্ছে ছ হাজার, আর মান্থলি খাওয়া দাওয়ার জন্য পড়াশোনা থাকা যাবতীয় খরচা এটা হচ্ছে পাঁচ হাজার টাকা করে নিচ্ছে। আপনারা আসুন, দেখুন এবং পাশাপাশি কোনো ছেলে থাকলে নিয়ে আসুন, এসে বুঝাবুঝি করুন।
আচ্ছা, অরিজিনাল কাগজ কি কোনো নেওয়া হয়েছে?
আর অরিজিনাল না, অরিজিনাল কোনো কাগজপত্র ডকুমেন্টস কোনো নেওয়া হচ্ছে না।
অরিজিনাল ডকুমেন্টস কোনো কিছু নেওয়া হয়েছে? আর চাকরি পরে কোনো টাকা,
না, কোনো টাকা পয়সা কোনো এখানে কথা নেই, না না, কোনো কিছু হয়নি।
কোনো এগ্রিমেন্ট হয়েছে কি? কোনো কিছু হয়নি। তো যারা যাদের গার্জেন ভয় পাচ্ছে একাডেমিতে, তাদের ছেলেদেরকে পাঠাবে তো?
নিশ্চয়ই পাঠানো দরকার, এখানে কোনো ভয়ের কারণ নেই, নিশ্চয়ই পাঠানো দরকার।
ঠিক আছে। গ্রাউন্ড কেমন?
গ্রাউন্ড খুব সুন্দর, এটা ভিডিওতে দেখলে হয়তো জানতে পারবে, কিন্তু আমরা অফিসে আছি, অফিসের পাশেই গ্রাউন্ড, এলে আরও খুব ভালো হয়।
তো শুনলে নান্টুর বাবার মুখে, ঠিক আছে? তা বাবা কতটা খুশি একাডেমিতে এসে, কোনো কিছু ডকুমেন্টস না, কোনো চাকরির পরে কোনো টাকা না। যদি আসতে চাইছো তোমরা আসো। এসএসসি জিডির জন্য মান্থলি ছ হাজার পাঁচ হাজার টাকা এবং ভর্তি ফি ছ হাজার টাকা, ঠিক আছে? তোমরা আসতে পারো। এবং আর্মির জন্যও যারা রানিংয়ের জন্য আসতে চাইছো একই সিস্টেমে তোমরা কিন্তু আসতে পারো। এবং আমি তারপরে পরিচয় করে দেবো নান্টুর বাবার কিন্তু বন্ধু এবং পাড়ার, ঠিক আছে? তিনি কিন্তু তা তার বন্ধুকেও নিয়ে এসছে এবং তার বন্ধুর ছেলেকেও নিয়ে আসছে। তো বাবু নাম কি?
সুজয় সিট।
সুজয়। সুজয়, একাডেমিতে এসে কেমন লাগছে?
দেখেছিলাম অনলাইনে কীরকম কী হবে না জেনে একবার এলাম দেখা করতে গার্ডিয়ানকে নিয়ে, দেখলাম ভালোই সব কিছুটাই, মাঠও ভালো, এখানে থাকার ব্যবস্থাও ভালো, দাদা তার থেকে খুব ভালো, সব বুঝিয়ে সব কিছুটা বললো। এখানে পরি মানে ট্রেনিংটা যেভাবে হয়, মাঠও ঠিক অনেক বড়, অনেকজনের মুখে শুনেছি, আমার দু তিনজন বন্ধু এখান এখানে আছে, ওদের মুখে শুনলাম এই ক্যাম্পটার ব্যাপারে, খুবই ভালো।
তো মোটামুটি ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে হবে। বাবা পয়সা খরচা করেছে, ঠিক আছে, তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? চলবে, রাত্রি দেড়টা দুটা পর্যন্ত চলবে, চিন্তা নেই। আপনি ছেলেকে যে এখানে রেখে যাচ্ছেন ভয় পাচ্ছেন না তো?
না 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 না, আমার থাকা মানে ভয়ের কিছু কিছু ব্যাপার নেই। আমি আমার মানে কি এই দাদার উপরে বিশ্বাস করে এখানে যা পরিস্থিতি দেখলাম মোটামুটি ভালো লাগছে, তাই দাদার উপর ভরসা করে ছেলেকে যে
মানে ছেলেকে রেখে যাচ্ছেন, কোনো ব্যাপারে ফেসে টেসে যাবে এরকম কোনো ভয় পাচ্ছেন নি তো?
না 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 না, ভয় টয়ের কোনো কারণ নেই, নির্ভরসায় রেখে যাচ্ছি।
একদম নির্ভরসায় রেখে যাচ্ছেন তো? তো যারা ভয় পাচ্ছে যে ছেলেকে এত দূরে মেচেদাতে রেখে যাব, চিনি না জানি না, তাদের গার্জেনকে কি বলবেন একটু বলুন।
না না, আপনারা এখানে রেখে যান, কোনো কিছু অসুবিধা হবে না, ছেলে থাকবে সুন্দরভাবে, খাওয়া দাওয়া মাঠ বা কোনো কিছুর দিক থেকে অসুবিধা হবে না। এবং আপনারা নির্ভরসায় ছেলেকে এখানে পাঠান, দেখুন, এসে নিজেরাও দেখে যান, ছেলেকে নিয়ে আসুন, হ্যাঁ, দিয়ে থাক যোগাযোগ করুন, হ্যাঁ, এই এই।
তো যারা ভয় পাচ্ছ যে এত দূরে একাডেমিতে রাখবে কি না, তারা কিন্তু নিচে দেওয়া নাম্বারে অতি অবশ্যই কল করো। এবং আর্মি তোমরা জানো তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, সামনেই কিন্তু মাঠ ব্যারাকপুর, বহরমপুর বা শিলিগুড়ি বা কলকাতা ইয়ারও, বহরমপুরের অনেকটা দেরি আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ইয়ারোর ছেলে আছে এখানে, গ্রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা কথা দিচ্ছি কলকাতা ইয়ারোর মাঠ যে খড়গপুর টিসি মানে আরসিটিসিএস গ্রাউন্ড সরি খড়গপুর শীর্ষা স্টেডিয়াম যেটা, ঠিক আছে, সেই গ্রাউন্ডেই কিন্তু আমরা তোমাদের রানিংয়ে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব, গ্রাউন্ড দেখাবো, গ্রাউন্ডের ডিটেলস দেখাবো। যারা নতুন সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর এই চ্যানেলে ভিজিট করতে থাকো, কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে র্যালিতে, কীভাবে ডকুমেন্টস বানাবে, সমস্ত কিছু তথ্য কিন্তু এই একাডেমিতে পেয়ে যাবে। এবং যারা আসতে চাইছো দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসো। এসএসসি জিডির জন্য ব্যাচ কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে এবং আর্মির জন্য রানিংয়ের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা পাস করেছো তোমরা ফার্স্ট গ্রুপ কিন্তু দিতেই হবে এবং এসএসসি জিডি নেক্সট বারে কিন্তু, এবারে যারা পাস করতে পারোনি, কম নাম্বার পেয়েছো, মন খারাপ না করে নেক্সট বারের জন্য চলে আসো। তো নেক্সট বার কিন্তু তোমাকে টার্গেট করতে হবে। হিউজ ভ্যাকেন্সি, তোমরা জানো যে সেপ্টেম্বর নাগাদ কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরোচ্ছে প্রায় এক লাখের মতো। সেটাকে কিন্তু বাংলায় পরীক্ষা, সুযোগ আছে, অনেক সুযোগ, তো এটাকে কিন্তু কাজে লাগাতে হবে। তো দেরি না করে যারা গার্জেন দেখছেন অতি অবশ্যই ছেলে মেয়েকে ভরসা করে পাঠান। আমাদের মেয়ে এবং ছেলেদের আলাদা আলাদা হোস্টেল, থাকা খাওয়া ট্রেনিং পড়াশোনা সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। ভর্তি ফি মাত্র কিন্তু ছ হাজার টাকা এবং মান্থলি পাঁচ হাজার টাকা, কোনো ডকুমেন্টস না এবং চাকরির পরে কোনো কিছু টাকা না, সম্পূর্ণ কিন্তু এখানে অ্যাডমিশান ফিস এবং মান্থলি দিয়ে থাকার ব্যবস্থা রয়েছে। কেমন? তো যারা আসতে চাইছো একাডেমিতে আসো, দেখা হচ্ছে। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, ঠিক আছে, এবং আশীর্বাদ করো নান্টু এবং সুজয় যেন চাকরি পায়। কেমন? চলো সাবস্ক্রাইব করে নাও।